আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ আজকের লুকটা একদম নর্মাল একটা লুক করছি। আর চুলের অবস্থা ভীষণ খারাপ, পুরো তেলাক্ত হয়ে গেছে, জন্য আমি পুরো পেতেই বেঁধে নিয়েছি। চুলটা ছেড়ে দেবো ওখানে গিয়ে। এখন ক্লিপ লাগিয়ে নিয়েছি, কেননা আমাকে টোটোতে যেতে হবে। যাই হোক, এখন আমাকে মা দিতে যাচ্ছে। চলো ইভেন্টে গিয়ে দেখা হচ্ছে, আর দেখতেই পাবে তোমরা সব। তো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমি টোটো করে যাচ্ছিলাম। ফার্স্টে আমি মহাবীরস্থান যাব, দেন ওখান থেকে আমার সাথে আরেকজন যাবে, তোমরা দেখতে পাবে। তো দেখো আমি পৌঁছে গেছি ওখানে। তো ওখানে রিবন কাটিং হয়ে গেল, দাদা আর দিদি রিবন কাটিং করলো, দেন আমরা ঢুকলাম ওখানে। তো তোমরা দেখো ভীষণ সুন্দর শোরুমটা, মানে মানে ঢুকেই ডান দিকেই এত সুন্দর সুন্দর লেহেঙ্গা রাখা, মানে প্রত্যেকটা একদম চোখে লেগে থাকার মতো। দেখেই মনে হচ্ছিলো যে কখন পরবো। যাই হোক, মানে এক একটা কালেকশন দেখে মনে হচ্ছিলো যে প্রত্যেকটাই নিয়ে নিই। তো আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা সেকশন দেখছিলাম, মানে ওখানে bride section, bridesmaid section, co-ord set থেকে শুরু করে সব এথনিক ওয়্যার, শাড়ি, তোমরা সব পেয়ে যাবে ওখানে। মানে এক একটা এক্সক্লুসিভ এক্সেবার কালেক্ট। মানে আমি তোমাদেরকে বলবো যে তোমরা একবার হলেও ভিজিট করো স্টোরটা। স্টোরটা হলো Bardhaman road, Siddhi plaza, first floor. আমরা ওখানে গেছিলাম মোটমাট সাড়ে বারোটা একটার দিকে। তো আমরা ওখানে মোটামুটি অনেকক্ষণই ছিলাম, যেহেতু এটা একদম গ্র্যান্ড ওপেনিং সেরেমনি ছিল, তো তার জন্য ওখানে ফ্যাশন শো অর্গানাইজ করা হয়েছিল। প্রথমে তো দেখলেই আমাদেরকে কত সুন্দরভাবে welcome জানানো হলো, ভীষণ সুন্দর লেগেছিল আমার। তো দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর লোক এসেছিলো এখানে। চলো তোমাদেরকে আমি ফ্যাশন শোয়ের প্রত্যেকটা কালেকশন দেখিনি, প্রত্যেকটা বলবো না, আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি। তো আমি দেখতেই ব্যস্ত ছিলাম আর কি, আর কি বলবো, মানে প্রত্যেকটা কালেকশন এত সুন্দর লাগছিল দেখতে, আমার ভীষণ সুন্দর হয়েছে। তো চলো আমি তোমাদেরকে যেগুলো যেগুলো ক্লিপ নিয়েছি ওগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমার সাথে আজকে ছিল পূজা, আর পাশে যাকে দেখছো সেটা হচ্ছে দেবশ্রীদি। যতগুলো লেহেঙ্গা পরে মডেলিং হলো, প্রত্যেকটা লেহেঙ্গার মানে এক একটা এক এক রকম সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো এরকম একটা ব্যাপার। তো আমরা সবাই মিলে ওটারই ভিডিও ফটো এগুলোই নিচ্ছিলাম আর কি। আমরা আমরা যতক্ষণ গেছি ততক্ষণ ভিডিও ফটো এগুলো নিতেই টাইম কেটে গেছে। আমরা মোটামুটি অনেকক্ষণই ছিলাম। এরপর আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, মানে আমার কিছু কিছু ফটো আর ভিডিও নেওয়ার ছিল রিলসের জন্য, তার জন্যই আমি উঠে একটু ফটো ভিডিও একটু ছোটো ছোটো ক্লিপ নেওয়ার জন্য উঠে তারপরে আবার বসলাম। আমরা তিনজন মিলে গল্প করছিলাম, আর দিদির সাথেও ফটো তুলেছিলাম। দাদার সাথে ফটো নেওয়া হয়নি কারণ কি দাদা একটু বিজি ছিল। তো যাই হোক, এবার আমি একটু মিররেও ফটো টটো তুলে নিলাম, আর আমাদের যাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো।
দেখো অলমোস্ট সব কাস্টমার আসা স্টার্ট হয়ে গেছে। তো দিদিরা সবাই ড্রেস দেখাতে ব্যস্ত ছিল। আমারও মানে কিছু কিছু কালেকশনস একটু বেশ মনে হচ্ছিল যে দেখা যাক, বাট আমার টাইম ছিল না ওই দিন, তো তার জন্য আমি আর দেখতে পাই না। আমি মোটামুটি অনেকটা আগেই বেরিয়ে এসেছিলাম আমরা। তো যাই হোক।
তো Yatee থেকে আমাকে এই হ্যাম্পারটা দিয়েছে, তো চলো এটাকেই আনবক্স করা যাক। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে Yatee, নতুন opening হয়েছে। চলো দেখি এটার মধ্যে কি আছে। আমি এসে এত গরম লেগেছিল আমার কানের টানের সব খুলে ফেলেছি। তো যাই হোক, তো ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করা উচিত। আগে প্লাস্টিকটা খুলে আচ্ছা এইদিকে, ওয়াও, দেখতে পাচ্ছ তোমরা এখানে ড্রাই ফ্রুটস আছে আর এখানে চকলেটস আছে। এরকম একটা সুন্দর বক্সে করে দিয়েছে, ভীষণ সুন্দর। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।